দেখে পরিত্যক্ত স্টোর রুম মনে হলেও এটি বান্দরবান সদর হাসপাতালের আইসিইউ। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে উন্নত চিকিৎসা সেবার সুবিধার্থে বান্দরবান সদর হাসপাতালে স্থাপন করা হয় পাঁচ শয্যা বিশিষ্ট আইসিইউ রুম। কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার না হওয়ায় অকেজো হয়ে পড়ে রয়েছে কোটি টাকা মূল্যের যন্ত্রপাতি। শুধু তাই নয়, অযত্ন অবহেলায় রুমটি ব্যবহৃত হচ্ছে পরিত্যক্ত স্টোর রুম হিসেবে। এছাড়াও পরিচর্যার অভাবে নষ্ট হতে বসেছে আইসিইউ বেড ভেন্টিলেটর সহ বিভিন্ন যন্ত্রপাতি। সব ধরনের সুবিধা থাকার পরও আইসিইউ সেবা থেকে বঞ্চিত হচ্ছে রোগীরা। এর ফলে সামান্য কারণেও চিকিৎসা নিতে রোগীদের যেতে হয় জেলার বাইরে। এতে ভোগান্তিতে পড়ে দরিদ্র, অসহায় ও সাধারণ রোগীরা। তাই দ্রুত আইসিইউ সেবা চালুর দাবি স্থানীয়দের।
এই আইসিইউটা যদি বান্দরবান চালু হয়, আমাদের বান্দরবানের যে জনবল আছে খুব খুবই উপকৃত হবে। এইটা যদি ফেলে রাখে তো নষ্ট হওয়ার নষ্ট হয়ে যাবে।
আমাদের এখান থেকে চিটাগং প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার দূরে। সেক্ষেত্রে একটা আইসিইউ রোগীকে এখান থেকে চিটাগাং যেতে গেলে আমাদের অনেক সময় জাম জামের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যেতে পারে।
আইসিইউ হওয়ার পর থেকে জনবলের অভাবে এটা চালু হয়নি। স্টোরের জায়গা স্বল্পতার কারণে আপনার আমরা এটা বর্তমানে স্টোর রুম হিসাবে ইউজ করছি।
আইসিইউটা আসলে বান্দরবানে খুবই খুবই দরকার। শুনে আসতেছি যে আইসিইউর যে ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো দু চার বছর আগেই নাকি আসছে, অনেক দামি দামি কোটি টাকার সম্পদ। তো এগুলো হয়তো স্টোরজাত করে রাখা হয়েছে। স্টোরজাত করে না রেখে বান্দরবানে যদি আইসিইউ সিস্টেমটা চালু হয়, আমার মনে হয় বান্দরবানের যে গরিব মানুষ আছে, গরিব এরা চিকিৎসাটা পাবে।
এদিকে প্রয়োজনীয় চিকিৎসক ও জনবল সংকটের কারণে আইসিইউ সেবা চালু করা সম্ভব হচ্ছে না বলে জানান আবাসিক মেডিকেল হাসপাতালের এ চিকিৎসক।
মূলত জনবলের অভাবেই এগুলো আর চালু করা যাচ্ছে না। পাঁচ বেডের একটা আইসিইউ বেড, নাহলে জনবল যদি হয় তা পাওয়া যায় তাহলে এই আইসিইউ চালু করা সম্ভব হবে। পাঁচ বেডের জন্য হলো অন্ততপক্ষে বিশ তিরিশ জনের একটা জনবলের প্রয়োজন আছে। এটা হলেই অতি সত্বর দ্রুত যে কোনো সময় এই বান্দরবানে এটা চালু করা হবে।
জেলার লক্ষাধিক মানুষের চিকিৎসা সেবার একমাত্র আশ্রয়স্থল বান্দরবান সদর হাসপাতাল। এ হাসপাতালে ফিরে আসুক উন্নত সেবার পরিবেশ, এমনটি চাওয়া স্থানীয়দের।